মালা বদলের সময় পাত্রীকে কোলে তুলে পাত্রীর হাতেই খেলেন চড়, পাল্টা স্ত্রীকে চড় মেরে রাগ মেটালেন পাত্র। সম্প্রতি এই ভিডিও ছড়িয়ে পড়ায় হাসির রোল উঠেছে সোশ্যাল মিডিয়ায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মালা বদলের সময় পাত্রীকে কোলে তুলে পাত্রীর হাতেই খেলেন চড়, পাল্টা স্ত্রীকে চড় মেরে রাগ মেটালেন পাত্র। সম্প্রতি এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ায় হাসির রোল উঠেছে সোশ্যাল মিডিয়ায়। পুরোদমে চলছে বিয়ের মৌসুম, সঙ্গে চলছে সাজগোজ, খাওয়া দাওয়া, নাচ গান, পাশাপাশি প্রি ওয়েডিং, ব্যাচেলর পার্টির ধুম লেগেই রয়েছে। তবে দিনে দিনে বিয়ের ধরন বদলাচ্ছে, তাল মিলিয়ে বদলাচ্ছে বিয়ের নানা অনুষঙ্গ। বিয়ের আমন্ত্রণ পত্রের ধাঁচও পাল্টে গিয়েছে। তবে যা বদলায়নি তা হলো বিয়ের এই মৌসুমে বিয়ে বাড়ির অন্দরের মজার মজার ভিডিও প্রকাশ্যে আসা। সেরকমই একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা দেখে হাসির রোল উঠেছে নেট দুনিয়ায়। ভাইরাল হয়েছে ভিডিওটি। তবে ঘটনাটি কোথায় ঘটেছে এবং কবে ঘটেছে তা ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। সেই ভিডিওয়ে দেখা গিয়েছে ছাদনাতলায় মালা বদলের অনুষ্ঠান চলছে। মালা হাতে লাজুকভাবে দাঁড়িয়ে রয়েছেন বর এবং কনে। এ সময় বরের এক আত্মীয় এসে বরকে কোলে তুলে নেন। পাল্লা দিতে এগিয়ে আসেন পাত্রীর এক আত্মীয়। আত্মীয় ওই যুবকও কনেকে কোলে তুলে নেন। কোলে চেপে শূন্যেই হয় মালা বদল। তবে তাদের কোল থেকে নামানোর পরেই ঘটে যায় একটি কাণ্ড। যে যুবক তাকে কোলে তুলেছিলেন তাকেই সপাটে চড় মেরে বসেন পাত্রী। যুবক হতভম্ব হয়ে যান। এরপর রেগে গিয়ে মণ্ডপ ছেড়ে চলে যান। তবে যাওয়ার সময় রাগ মিটিয়ে যান নিজের স্ত্রীর ওপর। স্ত্রীকে চড় মারেন তিনি। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। গত একুশ ডিসেম্বর পোস্ট করা ভিডিওটি ইতোমধ্যে বহু মানুষ দেখেছেন। লাইক কমেন্টের বন্যা বয়ে গেছে। ভিডিওটি দেখে পাত্রীর উপর বিরক্তিও প্রকাশ করেছেন অনেকে। তাদের দাবি, ওই আত্মীয় কোনো দোষ করেননি। আবার স্ত্রীর ওপর রাগ মেটানোর জন্য ওই যুবকের বিরুদ্ধেও সরব হয়েছেন নেটিজেনদের একাংশ। ভিডিও দেখে এক নেটিজেন লিখেছেন, নববধূ খুব অদ্ভুত, বরের সঙ্গে সংসার করতে পারলে হয়। অন্য একজন আবার লিখেছেন, পাত্রী ভুল করেছেন, তবে যাই হয়ে যাক নিজের স্ত্রীকে চড় মারা উচিত হয়নি। সম্প্রতি এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওতে দেখা যায় ছাদনাতলায় মালা বদলের অনুষ্ঠান চলছে। মালা হাতে লাজুকভাবে দাঁড়িয়ে বর এবং কনে। এমন সময় বরের এক আত্মীয় এসে বরকে কোলে তুলে নেন। পাল্লা দিতে এগিয়ে আসেন পাত্রীর এক আত্মীয়। আত্মীয় ওই যুবকও কনেকে কোলে তুলে নেন। কোলে চেপে শূন্যেই হয় মালা বদল। তবে তাদের কোল থেকে নামানোর পরেই ঘটে যায় একটি কাণ্ড। আর সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। আবরার আহমেদ মাহি, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।